Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম বিকালবেলা। দেখো ঘুম থেকে উঠেই ছেলেকে নিয়ে চলে আসলাম নিচে। তো নিয়ে চলে এসেই দেখো একটু ওকে হরলিক্সটা তাতে দিয়ে দিয়েছিলাম চকোস, তো সেটাই এখনও খুব ভালোভাবেই খাচ্ছে, কারণ আমার ছেলে কিন্তু চকোস খেতে ভীষণভাবে ভালোবাসে, আরও কিন্তু একাই খেয়ে নিল। তো তারপর চলে আসলাম রান্নাঘরে রান্নার তোড়জোড় করতে, মানে রাত্রে যেটা খাওয়াবে সেটার জন্য। তো রাত্রে আমাদের তরকারি ওবেলার আর কি এঁচোড়ের তরকারি বানিয়ে রাখা আছে, ওটাই খাবো। আর আমার বর আর কি খাবে না, তার জন্য আমি এই ডিমের ঝালটা ওকে বানিয়ে দিচ্ছি আলু পেঁয়াজ দিয়ে। তো তারপর দেখো আমার ননদ আসলো, মানে মামা শ্বশুরের মেয়ে আসলো। এই যে ওদের দেখো চাষের এই যে থোড়, আর তার সঙ্গে আর কি পুঁই শাক দিয়ে গেল।
হচ্ছে এখনই মাত্র সবে ওপরে আসলাম, তো বিকালবেলা থেকে একদমই তোমাদের সঙ্গে আর কথা বলা হয় না, কারণ এখন বাজে হচ্ছে 8টা। এই মাত্রই রুটিটা বানিয়ে আসলাম ছেলেকে নিয়ে ওপরে। ওই যে দেখো ছেলে এখানে বসে আছে। তো ওর এখন আবদার, ওকে একটা ঘোড়া দিয়েছি, তো না ওকে দুটোই এখন দিতে হবে, কারণ ও এখন খেলবে, তো দিইনি, সেই জন্য একটু কান্নাকাটি করছিলো। তো তেমন তো কিছু কাজই নেই, খালি বসে থাকা, একটুখানি শুয়ে রেস্ট নেবো, একটু ফোন ঘাঁটবো নিজে।
বসে থাকতে থাকতে হঠাৎই মনে পড়লো যে আমার ড্রয়ারটা তো গোছাতে হবে, কারণ ড্রয়ারটা একদমই অগোছালো হয়ে পড়ে আছে, কারণ সাজে একদম ওলট পালট হয়ে আছে। যে আমি নিজেই কিন্তু এটা করেছি, মানে একদিন ধরে সেজে গেলাম, তো সেখান থেকে এসে ওখানেই রেখে দিলাম, এই করে করে পুরো মানে ভর্তি হয়ে গেছে। এটাই এখন আমি গুছিয়ে নিচ্ছি, যেহেতু এখন অনেকটা বেশ হাতে সময় আছে তার জন্যে। আর এই ড্রয়ারে কিন্তু বেশিরভাগ আমার ছোটো ছোটো সাইজের কানের আর বিশেষ করে সেফটি পিন আর ক্লিপগুলো, এগুলোই কিন্তু বেশি অগোছালো হয়ে আছে। আর আমার সেফটি পিন এমনই একটা জিনিস কিন্তু যতই কেন কিনা হারিয়ে যাবে, আর ক্লিপটাও ঠিক তাই। সেই জন্যই আমি এই ক্লিপ আর হচ্ছে গিয়ে সেফটি পিনের একটা ছোটো ছোটো বাক্স করে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, যাতে কোথাও না হারিয়েও যাও আর আমার যেন না খুঁজতে অসুবিধা যেন না হয়, সেই জন্যই আর কি ওরকম করেই রেখে দিচ্ছি। তারপরে আমি ওই ড্রেসিং টেবিলটা গুছিয়ে রাখলাম, মানে পুরোটা গোছানো হয়নি, এই ড্রয়ারগুলোই খালি জাস্ট গুছিয়ে নিয়ে এখন চলে আসলাম দেখো বিছানার একেবারে বিছানাপত্রটা গুছিয়ে নিয়ে। তারপরে চুলটা তো এমনিতে আমি রোজই রাতে বিনুনি করে নিই, সেটা করে নিয়েছি এখন। তারপরে চলে আসলাম দেখো হচ্ছে মশারিটা খাটাতে। মশারিটা কিন্তু এই গরম পড়া থেকে একদম খাটাতাম না, আর এই কদিন না বেশ বর্ষা হচ্ছে, আর কিন্তু মশাও একটা দুটো কিন্তু দেখা যাচ্ছে, তার জন্যই কিন্তু আমি বিশেষ করে মশারিটা খাটিয়ে নিচ্ছি।
আর মশারি খাটানো যে কী একটা বড় কাজ, কি বলবো বন্ধুরা তোমাদের। আর আমি যেহেতু কদিন ধরে খাটাচ্ছি না, আগে কিন্তু প্রতিদিনই খাটাতাম, এখন কিন্তু প্রতিদিন খাটাই না। সেই জন্য কী করছি, আগে খেতে যাওয়ার আগে কিন্তু বিছানাটা গুছিয়ে নিজের কাজগুলো যতটা পারছি করে রেখে যাচ্ছি। তো জাস্ট খেয়ে এসে ছেলেকেও খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। কারণ হচ্ছে খেয়ে উঠে না এই কাজগুলো করতে ভীষণভাবে আলসামি লাগে, সেই জন্যই আর কি।
নিলাম। তো নেবার পর আমারও সব কাজ হয়ে গেছে। তো এখন একটু বাদেই নিচে যাবো, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আবার উপরে চলে আসবো, এসেই তখন ঘুমিয়ে নেবো। তো মেন কাজ যেটা হচ্ছে মশারিটা খাটানো, যেটা সেই জন্য আমি মশারিটা খাটিয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা করলাম সকালবেলা সকালের আর কি রুটিন নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তো উঠে পড়ার পর তারপর নিজে থেকে যেরকমটা রোজকার জল নিয়ে চলে আসলাম, এসে সুন্দর করে ঘর দালানটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম। তো দিয়ে এখন হচ্ছে ঘরটা প্রথমে মুছে নিয়ে এখন হচ্ছে দালানটা মুছে নিচ্ছি। তো এবার তারপরে যাব হচ্ছে নিচে। তো নিচে গিয়ে রান্নাঘরটা মুছে নিয়ে তারপর বাসনপত্র কালকের যে রাতের খাওয়া দাওয়ার থাকে সেটাই কিন্তু মুছে নেব আর কি, ধোয়াধুয়ি করে নেবো, সেটাই কিন্তু আপাতত বাসি কাজ। তো তারপরে গিয়ে চাটা খেয়ে তো ছেলেকে ঘুম থেকে তুলবো, মানে আরও নানান ধরনের কাজ। সকালটা ঘুম থেকে ওঠা মানেই কাজে কাজ, সারাটা দিন মানে এই রুটিনেই চললো।
মর্নিং বন্ধুরা, এইমাত্র চাটা খেয়ে ওপরে আসলাম। এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে 7:15। তো এখনও এখন ছেলে ঘুমাচ্ছে, ওকে বিশেষ করে ঘুম থেকে তুলতে আসলাম। তো ওকে না ডাকা পর্যন্ত কিন্তু ঘুম থেকে ওঠে না। ওকে এখন নিয়ে যাব নিচে, তো নিয়ে গিয়ে ওকে মুখ হাত ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দেবো। তো যাই হোক চলো তাহলে। তো প্রথমে আর কি ওকে ঘুম থেকে তুলে নিই। ঘুম থেকে তো মোটেও উঠতে চাইবে না, কারণ হচ্ছে রাত করে অনেক বিরক্ত করতে করতে ঘুমাই, তার জন্য। এখন বাজে 10:15, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, টিফিনটা বাজে করে নিয়েছি। তো একটু তাড়াহুড়ো আছে, কারণ হচ্ছে বাজারে যাবো, কারণ একটু ব্যাংকের কাজে আছে, তো ব্যাংকে যাচ্ছি। তো তার আগে নিচে যাবো, গিয়ে আমার বরের টিফিনটা গুছিয়ে দেবো, আর কি রান্না হয়েছে তোমাদেরও একবার দেখিয়ে দেবো। তো যাই হোক চলো তাহলে নিচে যাই প্রথমে। তো এখন রেডি হয়ে গেছি, বড় চলে গেছে কাজে, তো এই মাত্রই বেরিয়ে পড়বো। যদি বেশি বেলা হয় না আবার আমার আসতেও বেলা হয়ে যাবে, এসে আবার ছেলেকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, এইসব কাজ আছে। তো চলো তাহলে ঝটপট করে বেরিয়ে পড়ি। এখন আগে কিন্তু চলে এসেছি। আসার পর এত গরম হচ্ছিলো, মানে এতক্ষণ ধরে পাখাটা চালিয়ে ফ্যানের তলায় একটুখানি শুয়েছিলাম। তো এখন 12টা বেজে গেছে, ছেলে নিচে যাচ্ছে, গিয়ে ওকে খাওয়াতে যাবো, মানে ছেলেকে খাওয়াবো। তো সেই জন্যই কদিন ধরে বেশ কিন্তু ঠান্ডা ওয়েদার ছিল, আর আজকে কিন্তু বেশ গরম পড়েছে জানো তো বন্ধুরা।
কি রান্না হয়েছে চলো দেখাই। এই এটা হচ্ছে থোড় দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে নিরামিষ একটা তরকারি। এখানে আছে মুগের ডাল,
কারণ আজকে শনিবার সেই জন্য নিরামিষ রান্না হয়েছে। আর এখানে ছিল পটল ভাজা, আর আছে আলু ভাজা, আর এখানে ভাত। এই ছিল আজকের আমাদের মেনু। আর ছেলের জন্য এখানে ভাত বেড়ে নেব। মাত্র আকাশটা মেঘলা করে আসছে আর বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে কিন্তু। তো আমি একটু এই জানলার ধারে আসলাম, আর আমার ছেলে এই দেখো।
গ্যাসের হাওয়া দিচ্ছি, ফুটি খাচ্ছি।
আচ্ছা চুপ করো। হ্যাঁ, তো ওকে যাই হোক দেখতেই পাচ্ছ ফুটিটা সকালবেলা সেই থেকে ও একাই নিয়ে বোতলটা ঘুরছে আর একাই একটু একটু করে কিন্তু খাচ্ছে। আর ও কিন্তু ঠান্ডা লেগে গেছে বলে একদমই দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু ওর একদম জোর জবরদস্তি ওইটাই কিনে এনেছে, তো ওইটাই এখন খাচ্ছে। তো যাই হোক ভাত আমাদেরও খাওয়া হয়ে গেছে, ছেলের তো আগেই খাওয়া হয়ে গেছে, সেই জন্য ভিডিওটা এখন এখানেই শেষ করছি। এখন যেহেতু ঘুমাতে যাব, তো দেখা হচ্ছে বন্ধুরা আবার একটা নেক্সট ব্লগে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ।